আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন কুমিল্লার দাউদকান্দি উপজেলার পৌরসভা এক নং ওয়ার্ডের নূরপুর গ্রামে আর কি। এখানে একটা হৃদয় বিদারক একটা ঘটনা ঘটেছে বৃষ্টির আগে, একটু আগে দুপুরে বৃষ্টির আগে এখানে একজন মহিলা, এই যে এই ঘরের ভদ্র মহিলা একাকী এখানে অবস্থান করেন, ওনার ছেলেরা প্রবাসী আছে। তো ওনাকে একা পেয়ে সম্ভবত এটা আমাদের ধারণার কি ডাকাত চক্র হয়তো আসছিল। এখন ডাকাত ডাকাতের ডাকাতকে পাকড়া করার উদ্দেশ্যে সম্ভবত
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, এই ঘটনাটির বিষয়ে যদি আপনার জানা মতে কতটুকু জানেন একটু বলেন যে আসলে কেন
ডাকাতের উদ্দেশ্যে আসা, হয়তো ভদ্রমহিলা হয়তো ওনাকে চিনে ফেলেছে বিধায়, ডাকাতকে চিনে ফেলেছে বিধায় হয়তো ওনাকে হত্যা করেছে, এরকমটা হচ্ছে স্বাভাবিক মানুষের, সাধারণ মানুষের। এখানে উপস্থিত কেন বিপুল পরিমাণে দাউদকান্দি থানা থেকে বিভিন্ন বিপুল পরিমাণে পুলিশ এসেছে, পুলিশ মোতায়েন আছে, বর্তমান কমিশনার এবং সাবেক কমিশনার সহকারে ভালো আছেন, এলাকার সব সব সর্বসাধারণ সবাই উপস্থিত আছে।
মহিলা ওনারে এমন কোনো লোক নাই যে ওনাকে মন্দ বলার মতো।
এখন এখন ধারণা করা হচ্ছে উনি একাকী ঘরে থাকেন, ওনার স্বর্ণালঙ্কার টাকা পয়সা এরকম ডাকাতের উদ্দেশ্যে এসেছে, কিন্তু হয়তো বা এই ডাকাতকে চিনে ফেলার কারণে হয়তো ওনাকে হত্যাকাণ্ড করা হয়েছে।
আচ্ছা, ওনার নামটা
এই জিনিসটা হচ্ছে ভদ্র সকলের ধারণা আর কি।
রাশিদা বেগম। বয়স কেমন হইব ওনার?
আনুমানিক সিক্সটি আপ।
Sixty up. ওনার স্বামী আছে?
না, ওনার স্বামী মারা গেছে।
উনি মারা গেছেন। স্বামীর নামটা কি?
ওনার নাম হচ্ছে আলী আশরাফ, আলী আশাদ, আলী আশাদ।
আলী আশরাফ। আলী আশরাফ, ও, আলী আশরাফ সাহেবের স্ত্রী। তো ওনার ছেলে মেয়ে কজন?
ওনার মেয়ে, চার মেয়ে আর দুই ছেলে মেয়ে। একটা বিদেশ থাকে আর একটা সিএনজি চালায়।
চার মেয়ে দুই ছেলে। ও, আর তার মানে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয়েছে, তারা শ্বশুর বাড়িতে আছে।
হ্যাঁ,
আর ছেলেরা কি করে?
ছেলে একজন বাইরে থাকে আর একজন দেশে ব্যবসা ব্যবসা করে।
কোন দেশে থাকে?
ওরা সম্ভবত মালয়েশিয়াতে।
মালয়েশিয়া থাকে। আর একজন দেশে সিএনজি চালায়। তো এখানে বাড়িতে কেউ ছিল না তার।
তো এখন পর্যন্ত কোনো কিছু আপডেট পাওয়া যায়নি। পরবর্তীতে এখন লাস্ট পোস্টমর্টমের জন্য কুমিল্লা মেডিকেলে নেওয়া হবে, পোস্টমর্টমের পরে বিস্তারিত জানা যাবে।
বেবি হবে, প্রেগনেন্ট।
তবে সন্দেহজনক যারা আছে তাদেরকে
আর দর্শক, আপনারা আপনার নামটা?
ইতিমধ্যে হয়তো পুলিশ প্রশাসন উদ্যোগ নিয়েছে সন্দেহভাজন যারা আছে তাদেরকে চিহ্নিত করার জন্য। তবুও অগ্রগতি মামলাটা এখনো যেহেতু মামলা হয়নি, তো আশা করব ইন্টেলিজেন্সের পুলিশ ব্যুরো অফ ইন্টেলিজেন্স এবং পুলিশ ডিপার্টমেন্ট র্যাব ডিবি যারা আছেন দ্রুত যেন এটা উদ্ঘাটন করা হয় এবং হত্যাকারীকে শনাক্ত করা হয়, যাতে এলাকার মানুষ সঠিক একটি বিচার পায় এবং দৃষ্টান্তমূলক যাতে একটা পদক্ষেপ নেওয়া হয়, যাতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর বাংলার কোথাও না ঘটে, এরকমটা প্রত্যাশা করে এখানে শেষ করছি। ধন্যবাদ, খোদা হাফেজ।